আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। আওয়ামী লীগে যোগ দিয়ে বিএনপি নেতা বলেন শেখ হাসিনা ফিরবে। বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যোগ দিলেন কিশোরগঞ্জের সাবেক বিএনপির মন্ত্রীপুত্র অ্যাডভোকেট ফয়জুল কবির মুবিন। দল পরিবর্তনের পরই নিজের ফেসবুক আইডিতে লাইভে এসে তিনি বলেছেন, শেখ হাসিনা আসবে, Bangladesh হাসবে। যেহেতু তিনি বলেছেন তিনি আসবেন, তিনি অবশ্যই দেশে ফিরবেন। লাইভে ফয়জুল কবির মুবিন আরও বলেছেন, বাংলাদেশের রাজনীতিতে এখন নতুন এক অধ্যায়ে প্রবেশ করেছে। এই মুহূর্তে শেখ হাসিনাকে অনেক বেশি প্রয়োজন। এরপর জানাবো তরুণদের নিয়ে কি রিপোর্ট গেল তারেক রহমানের কাছে। আগামী নির্বাচনে তরুণদের বেশি সংখ্যায় প্রার্থী করার বিষয়টি সক্রিয়ভাবে চিন্তা করছে বিএনপি। ঢাকা থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে তরুণদের বেশি সংখ্যায় প্রার্থী করার বার্তা পাঠানো হয়েছে। এদিকে একটি দল জুলাই সনদে স্বাক্ষর করার সুযোগ খুঁজছে বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। একটি রাজনৈতিক দল জুলাই সনদে স্বাক্ষর করার জন্য সুযোগ খুঁজছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ জাতীয় প্রেস ক্লাবে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সংগঠন University Teachers Association of Bangladesh ইউটিউবের উদ্যোগে চব্বিশোত্তর বাংলাদেশের তারুণ্যের ভাবনায় শিক্ষা ও কর্মসংস্থান শীর্ষক সেমিনারে তিনি এই মন্তব্য করেন। জানাবো আমার দেশ সংবাদ প্রকাশের পর বহিষ্কার যুবলীগ নেতা নূর আলম। বগুড়ায় বিএনপির জিয়া সাইবার ফোর্সের নবগঠিত নির্বাহী কমিটিতে যুবলীগ নেতা নূর আলমের নামে আমার দেশে সংবাদ প্রকাশিত হওয়ার পর শুরু হয় তোলপাড়। আজ কেন্দ্রীয় সভাপতি এ কে এম হারুনুর রশিদ ও সাধারণ সম্পাদক মিয়া মোহাম্মদ রাজিবুল ইসলামের স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে তেপ্পান্ন সদস্যের ওই কমিটি ঘোষণা করা হয়। এবং সর্বশেষ জানাবো, পুরুষ হলে আমাদের মুখোমুখি হন পাকিস্তান সেনাপ্রধানকে টিটিপি। তেহরিকি তালেবান বা পাকিস্তান টিটিপি প্রকাশ্যে একটি ভিডিও বার্তায় পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরকে সরাসরি চ্যালেঞ্জ করেছেন। তিনি ভিডিওতে একটি টিটিপির নেতাকে বলতে দেখা গেছে, পাকিস্তানি কমান্ডারের যদি সাহস থাকে, তিনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে যেন তালেবানের মুখোমুখি হন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
আওয়ামী লীগে যোগ দিয়ে বিএনপি নেতা বললেন, শেখ হাসিনা ফিরে আসবে। বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যোগ দিলেন কিশোরগঞ্জের সাবেক মন্ত্রীপুত্র অ্যাডভোকেট ফয়জুল কবির মুবিন। দল পরিবর্তনের পরই নিজের ফেসবুক আইডিতে লাইভে এসে তিনি বলেন, শেখ হাসিনা যেহেতু বলেছেন তিনি অবশ্যই দেশে ফিরবেন। লাইভে ফয়জুল কবির মুবিন আরও বলেছেন, বাংলাদেশের রাজনীতি এখন নতুন এক অধ্যায়ে প্রবেশ করেছে। শেখ হাসিনা শুধু আওয়ামী লীগের নয়, তিনি এই দেশের স্থিতিশীলতার প্রতীক। দেশ এবং জনগণের স্বার্থে এখন ঐক্যের বিষয়। অ্যাডভোকেট ফয়জুল কবির মুবিন দীর্ঘদিন কিশোরগঞ্জ জেলা বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। তিনি জেলা বিএনপির উপ দপ্তর সম্পাদক, পৌর বিএনপি সদস্য এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কিশোরগঞ্জ জেলার যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার বাবা ফজলুল করিম ছিলেন কিশোরগঞ্জ সদর আসনের সাবেক সংসদ সদস্য ও তৎকালীন সরকারের স্বাস্থ্যমন্ত্রী। উনিশশো আটাত্তর থেকে উনিশশো বিরাশি সাল মেয়াদে। মুবিন লাইভ করে আরও বলেন, আমি রাজনীতি করেছি দেশের জন্য, দলের জন্য নয়। এখন মনে করছি দেশের নেতৃত্বে শেখ হাসিনার প্রয়োজন। আওয়ামী লীগের এই বৈরী সময় কেন এই দলে যোগ দিলেন এমন প্রশ্নের জবাবে তিনি সাংবাদিকদের বলেন, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষের দল, ধর্মনিরপেক্ষ দেশপ্রেমিকের নেতৃত্বে গড়ে উঠেছে দল। পাঁচই অগস্টের পর মানুষের যে স্বপ্ন ছিল, চেতনা ছিল, এক বছর পেরিয়ে গেছে, কিন্তু রাষ্ট্র সংস্কারের নামে সম্পদ ভোগ করার চেষ্টা চলছে, স্বাধীনতা বিরোধী শক্তি ক্ষমতায় বসানোর চেষ্টা চলছে। তাদেরকে প্রতিহত করতে অবশ্যই শেখ হাসিনাকে প্রয়োজন বলে মনে করেন তিনি। তরুণদের নিয়ে কি রিপোর্ট গেল তারেক রহমানের কাছে? আগামী নির্বাচনে তরুণদের বেশি সংখ্যায় প্রার্থী করার বিষয়টি সক্রিয়ভাবে চিন্তা করছে বিএনপি। ঢাকা থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে তরুণদের বেশি সংখ্যায় প্রার্থী করার বার্তা পাঠানো হয়েছে। দলের দায়িত্বশীল এক নেতা এ বিষয়টি নিশ্চিত করেছেন। ঢাকার বার্তায় বলা হয়েছে, পঁয়তাল্লিশ বছরের পুরনো দল হিসেবে বিভিন্ন নির্বাচনী এলাকায় বিএনপির অনেক সাবেক এমপি রয়েছে। তারা এবারও দলের মনোনয়ন প্রত্যাশী, যদিও তাদের অনেকের বয়স সত্তর কিংবা আরও বেশি, এমনকি কারো বয়স আশিও পেরিয়ে গেছে। এলাকায় তারা সম্মানিত ব্যক্তি। তবে এবার নির্বাচনের প্রেক্ষাপটটি ভিন্ন। দু হাজার আট সালের পর এবার সতেরো বছরের তিনটি বিতর্কিত নির্বাচন দেশের বিভিন্ন মানুষ বেশিরভাগ সময় ভোট দিতে পারেনি। দু হাজার আট সালে যার বয়স আঠারোর কম ছিল, তিনি এখন পঁয়ত্রিশ বছরের টকবগে তরুণ। তারা এবার প্রথম ভোট দেবেন, সুতরাং তারা কাকে বেশি পছন্দ করবেন সেটা পরীক্ষিত নয়। বাংলাদেশের ভোটারদের প্রায় ষাট শতাংশই তরুণ। সম্প্রতি বিভিন্ন জরিপে এমনকি বিএনপির উদ্যোগে প্রচলিত সহ দেখা গেছে একটি বড় সংখ্যক প্রায় পঁচিশ শতাংশ ভোটার এখনও সিদ্ধান্ত নেননি তারা কোন দলের প্রার্থীকে ভোট দেবেন। এই পঁচিশ শতাংশের বড় অংশই তরুণ। সে বিবেচনায় এবার তরুণ ভোটারেরা একটি ফ্যাক্টর হবে। তরুণরা তরুণ প্রার্থীদের প্রতি আকৃষ্ট হওয়ার বড় যুক্তি রয়েছে। সুতরাং বিএনপিও তাই চাইছে এবার নির্বাচনে যেন তরুণদেরকে তারা সমর্থন দেয় এবং তরুণরা যদি বিএনপির পক্ষ থেকে নির্বাচন করে তাহলে এক্ষেত্রে বিএনপির জন্যই প্লাস পয়েন্ট। একটি দল জুলাই সনদে স্বাক্ষর করার সুযোগ খুঁজছে বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। একটি রাজনৈতিক দল জুলাই সনদে স্বাক্ষর করার সুযোগ খুঁজছে বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন। জাতীয় প্রেস ক্লাবে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সংগঠন University Teachers Association of Bangladesh UTAB এর উদ্যোগে চব্বিশোত্তর বাংলাদেশে তারুণ্যের ভাবনায় শিক্ষা ও কর্মসংস্থান শীর্ষক সেমিনারে তিনি এই মন্তব্য করেন। তিনি আরও জানান, বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সংগঠন University Teachers Association of Bangladesh UTAB এর সেমিনারে আয়োজন করে সালাউদ্দিন আহমেদ বলেন, চব্বিশোত্তর বাংলাদেশের প্রত্যাশা ভাবনাকে নতুন প্রজন্মের ভাবনাকে গুরুত্ব দিতে হবে, সেজন্য আমাদেরকে সেভাবে এগিয়ে যেতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনি দেশটাকে সুন্দর মতো পরিচালনা করার জন্য একটি নির্বাচন দেওয়ার জন্য একটি সুষ্ঠু পরিবেশের মাধ্যমে নির্বাচন দিন। জুলাই সনদসহ যেসব বিষয় রয়েছে সেগুলো ইতিমধ্যেই প্রতিটি রাজনৈতিক দলই সই করেছে, তবে একটি দল এখনও সই করেনি। তারা সই করার জন্য এখন নানা বাহানা খুঁজছে, তারাও সই করতে চায়, কিন্তু এই ঘটনায় শিক্ষার্থীদের উদ্দেশ্য করে অর্থাৎ এনসিপিকে উদ্দেশ্য করে বিএনপি নেতা সালাউদ্দিন এসব কথা বলেছেন। কারণ এনসিপি ছাড়া প্রায় সব রাজনৈতিক দলই জুলাই সনদে স্বাক্ষর করেছে, শুধুমাত্র সেদিন নাহিদ ইসলামের নেতৃত্বাধীন দলই এনসিপি স্বাক্ষর করেনি। তাই এনসিপি সহ যেসব রাজনৈতিক দল এখনও জুলাই সনদ স্বাক্ষর করেনি, মূলত তাদের মধ্যে এনসিপি সবথেকে বড়। তাই এনসিপিকে উদ্দেশ্য করে বিএনপির এই নেতা এসব কথা বলেছেন। তিনি আরও বলেছেন, তারা জুলাই সনদকে নিয়ে বারবার বিভিন্ন সমস্যা তৈরি করতে চেয়েছিল, কিন্তু জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে, এখন জুলাই সনদ নিয়ে আর কারো কোনো সমস্যা নেই। সুতরাং এখন জুলাই সনদটি বাস্তবায়ন করতে হবে, এটি সরকারের দায়িত্ব, সেটা নির্বাচিত সরকারের দায়িত্ব। তবে এনসিপির পক্ষ থেকে ডক্টর ইউনূসের সঙ্গে গতকাল বৈঠকের পর জানানো হয়েছে যেন জুলাই সনদটি দ্রুততম সময়ের মধ্যে সরকার যদি জুলাই সনদ বাস্তবায়নের পক্ষে তিনি যদি সত্যিকার অর্থে সে বিষয়ে আশ্বাস দিতে পারেন, তাহলেই কেবল নাহিদ ইসলামরা জুলাই সনদে তারা স্বাক্ষর করবে, এর ব্যতায়ন ঘটলে তারা করবে না। আমার দেশে সংবাদ প্রকাশের পর বহিষ্কার যুবলীগ নেতা নুর আলম। বগুড়ায় জিয়া সাইবার ফোর্সের নবগঠিত নির্বাহী কমিটিতে যুবলীগ নেতা নূর আলমের নামে আমার দেশ এ সংবাদ প্রকাশিত হওয়ার পরে শুরু হয় তোলপাড়। কেন্দ্রীয় সভাপতি এ কে এম হারুনুর রশিদ ও সাধারণ সম্পাদক মিয়া মোহাম্মদ রাজিবুল ইসলামের স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে তেপ্পান্ন সদস্যের ওই কমিটি ঘোষণার পর যেখানে নির্বাহী সদস্য হিসেবে ছিলেন নূর আলম, তবে বিষয়টি আমার দেশে প্রকাশিত হওয়ার পর জিয়া সাইবার ফোর্সের কেন্দ্রীয় বিভাগীয় পর্যায়ে ব্যাপক আলোড়ন দেখা দেয়। সংগঠনের রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদক মনিরা জাহান খান আমাদেশকে বলেছেন, আমরা কোনোভাবে আওয়ামী লীগের সাথে কাজ করতে চাই না, আওয়ামী লীগের সঙ্গে আপোষের প্রশ্নই আসে না বলে জানান তিনি। তাই আমার দেশ থেকে সংবাদ প্রকাশিত হওয়ার পরপরই এই আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে অ্যাকশনে যায় তারা। এরপরই ওই আওয়ামী লীগের নেতাকে দল থেকে বহিষ্কার বহিষ্কার করার ঘোষণা দেয় বিএনপি এবং শেষ পর্যন্ত তাকে বহিষ্কার করা হয়েছে বলে বিএনপির একটি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এখন থেকে বিএনপির পক্ষ থেকে ওয়াদা করা হয়েছে, তারা আর কোনো আওয়ামীপন্থী ব্যক্তিদেরকে তাদের কোথাও কোনো চাকরিতে কিংবা দলের কোনো সাংগঠনিক পদে রাখবে না। সে বিষয়টি তারা নিশ্চিত করেছে এবং তাদেরকে সেখান থেকে সরিয়ে ফেলা হচ্ছে। ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় অনেকের বিরুদ্ধে অভিযোগ এসেছিল, তবে সেগুলো বিএনপি খতিয়ে দেখতে শুরু করেছে। তারা জানিয়েছে, যারা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে আওয়ামী লীগের সঙ্গে এর আগে যুক্ত ছিল তাদের সবাইকে বিএনপি থেকে বহিষ্কার করা হবে এবং ভবিষ্যতে যেন আর কোনো আওয়ামী দোসরেরা বিএনপির মধ্যে ঢুকতে না পারে সেজন্য নেতাকর্মীদেরকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল।